কমেন্টে জানাবেন যে আসলে আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা বা সাউন্ড শোনা যাচ্ছে না কিনা, এটা একটু জানাবেন। আর আমি আপনাদের সামনে পবিত্র ঈদুল আজহার দিনে, আসলে সবাই এখন ব্যস্ত, আমি জানি সবাই ব্যস্ত, তবে আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের উচিত যে মাঝে মাঝে লাইভে আসা। এই জন্য আমি আজকে আপনাদের সামনে লাইভে আসলাম। আমার লাইভের মূল বিষয় হচ্ছে আপনাদের সাথে একটু ঈদের শুভেচ্ছা বিনিয়োগ বিনিময় করা, প্লাস কিছু সামান্য কিছু ইনফরমেশন দেওয়া। একটা ইনফরমেশন দিচ্ছি যে আপনারা যারা আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের একটা ডিসকাউন্ট লাইভ আমি মাঝে মাঝে পেজে করি। তবে ডিসকাউন্ট লাইভ করব, পেজে করব কিনা চ্যানেলে করব সেটা এখনো বলতে পারতেছি না। তবে ডিসকাউন্ট লাইভ করব, সেটা হচ্ছে বাচ্চাদের যে হাত হাতের কাজের ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলোর জন্য আমি একটা ডিসকাউন্ট লাইভ করব। সেটা হচ্ছে আমি আসলে থ্রি পিস নিয়ে অনেক ব্যস্ত থাকি, এই জন্য ইটা কি বলে ব্যাগের বিজনেসটা অলরেডি সেরে দিতে চাচ্ছি। আর হচ্ছে যারা লাইভে জয়েন করতে চান তারা আমাকে কমেন্ট করবেন, যে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাকে আপনাদেরকে সময় বা বিশেষ করে সময়টা সম্পর্কে সময় ডেট আমি আপনাদেরকে জানিয়ে দেব। যারা আমার লাইভে জয়েন হচ্ছেন তারা ই করবেন, আমাকে কমেন্ট করবেন। আমি জানি আজকে সবাই ব্যস্ত, পরিবারকে সময় দিচ্ছেন, ফ্যামিলিকে সময় দিচ্ছেন, তারপরে ব্যস্ততার মাঝেও দেখা যাচ্ছে দু একজন আমার সাথে জয়েন হচ্ছেন, আমার মতো লোকের লাইভে জয়েন হয়ে যারা হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কি সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। তো বন্ধুগণ, আমি যেটা বলতেছি, আমি আপনাদের সামনে একটু ঈদের শুভেচ্ছা বিনিময় করা আপনাদের সামনে আজকে লাইভে আসছে। আজকে কোনো বিশেষ কারণে আসেনি, আর কিছু কিছু ইনফরমেশন দেওয়ার জন্য বা কথোপকথনের জন্য আমি আপনাদের সামনে আসছি। যেটা হচ্ছে যারা আমাকে অনেকে কিন্তু কল করেন, যে যারা আপনাকে দেখতেছেন অনেকে কিন্তু একটু গুলিয়ে ফেলেন, যারা বিয়ের জন্য আমাকে নক করবেন তারা আসলে এই চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারটাতে নক করবেন না বা মেসেজ দিবেন না বা ফোন দেবেন না। ওই যে Prodorshoni ম্যারেজ মিডিয়া নামে আরেকটা চ্যানেল আছে, সেটা আমার ফার্স্ট চ্যানেল বা বড় চ্যানেল, সেটাতে আপনারা দেখবেন একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে আপনারা আমাকে মেসেজ দিবেন বা ওই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করতে গেলে অবশ্যই আপনাকে বায়োডাটা দিতে হবে, বায়োডাটা ছাড়া কিন্তু আমি কখনো রেসপন্স করব না।
এটা হচ্ছে বিয়ের আলোচনা। অ্যাকচুয়ালি আজকে এখানে বিয়ের আলোচনা করাটাই ঠিক হচ্ছে না, কিন্তু তারপরে করতেছি এই জন্যই যে আসলে যারা বিয়ের আলোচনা করে তারা এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে এই নাম্বারে ফোন দেয়। আমি আবার বলতেছি, এই চ্যানেল থেকে নাম্বার নিয়ে ফোন দিলে কখনো আপনাদের রেসপন্স করা হবে না। তাই আপনারা যে চ্যানেলের যে প্রয়োজনের জন্য ফোন দেবেন ওই রিলেটেড চ্যানেল থেকে নাম্বারটা নেবেন। আর যারা যারা বিজনেস করতে চান, হস্তশিল্পের ব্যবসা করতে চান বা এই ধরনের বিজনেস সম্পর্কিত কোনো কথাবার্তা যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যদি আলোচনা করে কোনো কনফার্মেশনের মাধ্যমে কোনো বিজনেস করতে চান বা ফলপ্রসূ কোনো আলোচনা হয় যে ব্যবহার বিজনেস রিলেটেড আলোচনার জন্য এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। তো দীর্ঘ অনেকদিন যাবত আমরা লাইভে আসি না, মানে এই চ্যানেল থেকে লাইভে আসি না। আবার বলতেছি যে আপনারা যারা হস্তশিল্পের ব্যাগ নিতে চান, আমি খুব রিসেন্ট কয়েকটা ডিসকাউন্ট মানে কয়েকটা কোয়ালিটির জন্য ডিসকাউন্ট লাইভ করব। আপনাদের বাচ্চা সোনামণিদের জন্য বা যদি ছোট টিফিন ব্যাগ নিতে চান সেটার উপর একটা লাইভ করব, আমি সিদ্ধান্ত নিয়েছি। তো আসলে আমার আজকে অবশ্যই আমারও ভালো লাগতেছে না, শরীরটা খুবই আনইজি আনইজি লাগতেছে। আপনাদেরও পবিত্র ঈদুল আজহাতে সবাই মনে হয় ব্যস্ত। তারপরেও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছু ভিউয়ার্স আছে আমার আলোচনা শুনতেছেন, একটু কমেন্টে জানাবেন আপনারা যদি ডিসকাউন্ট লাইভে নিতে চান বা আমার হাতের কাছে ছাপানো জামা নিতে চান বা কোনো ডিসকাউন্ট লাইভ চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন বা কমেন্ট কমেন্টে সেটার আনসার লিখে দেবেন। আসলে বসে থাকতে থাকতে আমার এখানে ঘুম পাচ্ছে। আপনারা কোনো কমেন্ট করতেছেন না, কে কোথা থেকে বল শুনতেছেন একটু যদি জানাতেন ভালো হতো। আমি Jamalpur থেকে বলতেছি, শাকিল হোসাইন। আমি হস্তশিল্পের বিজনেস করে থাকি বা হস্তশিল্পের একজন প্রান্তিক পর্যায়ে উদ্যোক্তা। বেশ কিছু ভিউয়ার্স মানে বন্ধুগণ আপনারা জয়েন করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মাঝে মাঝে আমি আপনাদের চ্যানেলে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন অবশ্যই নামাজের সময় হয়ে গেছে, তাহলে আমি বেশিক্ষণ আলোচনা করব না। আমি আপনাদেরকে আবার বলতেছি, যারা আমার বিজনেস সম্পর্কিত আলোচনা করতেছেন তারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সাথে যোগাযোগ করবেন, এই চ্যানেলের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর যারা বিয়ে সম্পর্কিত আলোচনা করতেছেন তাহলে Prodorshoni ম্যারেজ মিডিয়া ইংলিশে লিখে সার্চ দিবেন, সেই চ্যানেল থেকে কন্ট্যাক্ট নাম্বার এনে আমাকে কল দিবেন। আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আসলে আমার খুব একটা ঘুম ঘুম পাচ্ছে।
আপনাদের যদি কোন কারো কোনো কিছু প্রয়োজন থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা, বিশেষ করে মা বোনরা আছে বিভিন্ন জায়গায়, তারা একটু হস্তশিল্পের বিজনেস কিন্তু সবাই করতে চায়, মা বোনরা যারা আছেন, যেসব আপুরা বিজনেস করতেছেন তারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবো। আর আমি আপনাদের জন্য ছাপানো ড্রেসগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো, খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। যদিও আজকে সেটা নিয়ে আলোচনা করিনি, আজকে একটু ঈদের আপনাদের সামনে লাইভে আসছি। সবাই একটু কমেন্টে জানাবেন যে কে কোথায় কিভাবে ঈদ করতেছেন, যদি জানাতেন একটু সুবিধা হতো। তো আজ আপনারা জানেন যে আমার যে ভিডিওগুলো যারা দেখেন, এই যে এগুলো ছাপানো জামা আছে, এটা হচ্ছে গুজরাটি জামা। এই ধরনের জামাগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আজকে ঈদের দিন হয়তো সবাই ব্যস্ত, এই যে ব্যস্ততার মাধ্যমে মাঝে আসলে কারো কথা ভালো লাগতেছে না, হয়তো বা সবাই কাজের চাপে আছেন। আজকে পর্যন্তই, আজকে এখানে বিদায় নিচ্ছি। তো এশার আজান দিয়ে দিচ্ছে। আরেকটা কথা, সর্বশেষ একটা কথা বলতেছি, আমার আমার বায়োডাটা বলতে আমাকে তো সবাই চিনেন, আমি Jamalpur থাকি, হস্তশিল্পের বিজনেসের সাথে সম্পৃক্ত। অনেকে কিন্তু আমাকে একটা মোস্ট একটা কমন প্রশ্ন করে যে আমি বিয়ে করতেছি না কেন। আমি আসলে বিয়ে না করার ক্ষেত্রে বেশ কিছু কারণ আছে। যারা আমার বিয়ে সম্পর্কে তো জানতে চান বা শুনতে চান, আমি বিয়ে করব, রিসেন্ট বিয়ে করব, বাট কী রকমের চাই কী সমাচার এ সম্পর্কে জানতে হলে আমাকে পার্সোনালি আমাকে কল দেবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই যে এই এই চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটাতে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যদি বিবাহযোগ্য মেয়ে থাকে, আমি আমি কিন্তু আসলে একটু বিয়ে ব্যাপারে একটু লজ্জা শরম কম পাই, কারণ হচ্ছে আমি নিজে ঘটক প্রফেশনের সাথে কিছুদিন সম্পৃক্ত ছিলাম। আর আমি চিন্তা করি যে আসলে এখন লজ্জা শরম পাওয়ার মতো সময় নাই। আমার বয়স থার্টি ফাইভ চলতেছে, এই বয়সে এসে আসলে লজ্জা শরম পেলে হবে না। আমি প্রেম প্রেম টেম কখনো করি নাই। অনেকে যখন পছন্দ হয় আমি সরাসরি ডিরেক্ট আমি প্রস্তাব দিয়ে বসি, এরকমও হয় যে আমি সরাসরি বলে দিই যে আসলে প্রেম টেম করবো না, তো আপনারা যদি আপনি যদি রাজি থাকেন তাহলে বিয়ের আলোচনা করতে আগ্রহী আছি। আসলে এইভাবে আলোচনা করাটা এক হিসেবে বোকামি, আবার আর এক হিসেবে যেহেতু আমার অভিভাবকের একটু সমস্যা হচ্ছে যে তারা খুব একটা সচেতন না, এই জন্য আমাকেই দায়িত্ব নিয়ে নিজের কাজ নিজে করার জন্য চেষ্টা করতে হয়। বিদায় নিয়েছিলাম, তারপরে আবার কথা বলতেছি। আসলে এটা আসলে শুনতে কেমন শোনাচ্ছে বুঝতে পারতেছি না। আমি আরো এখন মাঝে মাঝে আরো লাইভে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী লাইভে। আর কে কোন ধরনের ভিডিও চান বা কে কোন ধরনের লাইভ করতে বলেন সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই অবশ্যই দেব। আর আপনি আপনারা বললে কমেন্টের ভিত্তিতে আমরা আমি ভিডিও তৈরি করব। আপনার কমেন্টের ভিত্তিতে আমি, আপনারা চাইলে আমি কমেন্টের ভিত্তিতে ভিত্তিতে ভিডিও তৈরি করতে পারি ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসলে কয়বার যে বলছি আমি নিজে বলতে পারি না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।